ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর, হাই ভোল্টেজ বকনা বাচ্চা। কত বলছেন ভাই? কত বলছেন?
আটত্রিশ হাজার।
কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ।
আজ কোথায় যাবে?
ভাই ঢাকা।
কোথায় যাবে? আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven zero one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়, কোয়ালিটি ফুল। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত বাচ্চাটার দাম কত?
দাম চাচ্ছি পঁচপান্ন, দাম দেয় পঁয়তাল্লিশ।
দাম দেয় পঁয়তাল্লিশ। কত হলে বেচাবেন? টার্গেট কত তোমার?
টার্গেট পঞ্চাশ পর্যন্ত টার্গেট।
পঞ্চাশ পর্যন্ত টার্গেট, পঞ্চাশ পর্যন্ত টার্গেট। এটা কত ভাই চাচা?
দাম কয় ছয়চল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক নেই।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কয়। তোরা কত হলে বেচাবেন?
আমাদের বাহান্ন চান্ন।
বাউান্ন। বাউান্ন হলে বিক্রি করবে। দেখি না ভাইজান, না দেখি একটু গরুটা। এই যে বেশ সুন্দর একটি ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, সালাম দিছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন ভাই দাম এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার। বেচা কিনা কত একবারে?
হ্যাঁ, এই সত্তর,
একবারে চুয়াত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। বয়স আনুমানিক কত মাস হবে এটা?
এটার বয়স ছয় সাত মাস।
হ্যাঁ, ছয় সাত মাস। ছয় সাত মাস হবে বয়স। বেশ সুন্দর কোয়ালিটি।
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই সাদাটা কত ভাই চাচা? পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। বেচা কিনা কত? বেচা কিনা
ষাট হাজার হলে বেশ।
ষাট হলে বেশি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? পঁচপান্ন বলে, পঁচপান্ন ছাপ্পান্ন বলে, ছাপ্পান্ন বলে,
আশি দাম
আশি দাম।
হবে না।
কত করছেন? কত কত কইছেন? ষাট। ষাট, ষাট হাজার বলছে। শুনছিলাম। দেখি ভাই না মাথাটা দেখে নেই, মাথাটা খালি এই যে দেখছিলাম এখানে। মাজান কত?
পঁচাশি দাম।
পঁচাশি দাম। বেচা কিনা কত মাজান?
পঁচাত্তর হলে।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত উঠছে দাম? দেখছিলাম এখানে। এই যে দাম দর চলছে একটি গরু আমরা দেখছিলাম, ফ্রিজিয়ানের ষাঁড়। চাচা কত চাইছেন ভাই? নব্বই। ভাই কত কইছে? ভাই কত কয়? পঁচাত্তর। কত হলে বিক্রি করবেন আপনি? আশি। আচ্ছা, আশি হলে বিক্রি করবে চাচা। সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই চাচা দাম?
চুয়াত্তর কয়,
চুয়াত্তর কয়। কত হলে বেচাবেন?
পঁচাত্তর হলে বেশি।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। পঁচাত্তর হলে বিক্রি করবে ভাই। আমরা দেখছিলাম সুন্দর আহ শার্টই ফ্রিজিয়ানের। সালাম। আমদানি কিন্তু আজকে বৈরী আবহাওয়া, আমদানি কিন্তু ভরপুর।
কত মাজান এটা? পঁচাত্তর চাওয়া দাম, বিক্রি চুয়াত্তর, চুয়াত্তর দাম। কত পর্যন্ত বলে কাস্টমার? বাষট্টি পর্যন্ত বলে। দেখছিলাম আহ আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কত চাইছেন ভাই দাম? দাম কত চাইছেন?
পঁচানব্বই টাকা ভাই।
পঁচানব্বই চাওয়া। বেচা কিনা? বেচা কিনা কত?
নব্বই বিরানব্বই বা
নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই ভাঙা করে।
নব্বই ভাঙতে বলে। দর্শক শুনছিলেন, নব্বই ভাঙতে বলে। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ভাই একটু আমদানি বেশি ভাই, মনে হয় বন্যা টন্যা উঠছে, এই জন্য একটু আমদানি বেশি, পাটি পাইকার কম ভাই।
আচ্ছা আচ্ছা, পাটি পাইকার কম ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে সেরা মালটা কত চাইছেন ভাই? সেরাটা
ভাই চাইছিলাম তো আশি হাজার, কিন্তু পাটি তো নাই ভাই।
কত পর্যন্ত বলে কাস্টমার?
সত্তর পর্যন্ত বলে ভাই।
চুয়াত্তর পর্যন্ত। তো আপনার টার্গেট কত?
তিয়াত্তর হলে দিয়ে দেবো ভাই।
তিয়াত্তর। এই যে এটা আনুমানিক বয়স কত মাস হতে পারে? আনুমানিক আট মাস সাত মাস হতে পারে।
আট মাস সাত মাস এরকম।
আট মাস সাত মাস হতে পারে। সুন্দর শার্টটি আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।